আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমরা আল্লাহর রহমতে আছি কোনো রকম। আমাদের ফ্যামিলিতে আমার দেবর মারা গেছে, মেজো দেবর, তাই মনটা অনেক খারাপ। আমি অনেক দিন ধরে ভিডিও দিই না, প্রায় আজকে 19-20 দিন মতন। আজকে মোবাইলটা হাতে নিলাম, ভাবলাম যে দেই একটু। তো এগুলি রান্না করতেছিল আমার বড় বোন, সব কিছু আমি ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো বাসায় হালকা পাতলা গেস্ট আসবে, সেজন্য রান্না করছে। তো রান্নাগুলি দেখো, আমার বোনের রান্না আজকে, আমার বোন রান্না করছে, এটা দেখো আমার আপু। আর আমার দেবরের জন্য তোমরা সবাই দোয়া করবে, আমার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করো যারা পৃথিবী ছেড়ে চলে গেছে। ঠিক আছে, আমার মন মানসিকতা ভালো নেই, আমার জন্য দোয়া করো তোমরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তা যেটা আগে ছিল সেটা ছিল জার্মান বার্লিনের 31st নাইটের।
আমি বেশি ভালো নেই, কারণ আমার একটা দেবর মারা গেছে, আমার হাজব্যান্ডের ইমিডিয়েটলি ছোট।
আমি এতদিন ভিডিও দিতে পারিনি কারণ আমাদের ফ্যামিলি থেকে একজন মারা গিয়েছে,
আমার মন বেশ অনেক খারাপ, তাই আমি ভিডিও আজকে 4 দিন ধরে দিচ্ছি না তোমাদেরকে।
আমার দেবর, মেজ দেবর মারা গেছে, সেজন্য আমি কোনো ভিডিও দেই নাই। মনটা অনেক খারাপ, তোমরা সবাই আমার মেজ দেবরের জন্য দোয়া করবে।
তাই এই রান্নাগুলি আমার বোনরা করেছে, এটা রেকর্ডিং করে রাখছিল ওরা, আমি আপলোড করি নাই কারণ।
তা এগুলি রান্না ছিল, রান্নাগুলি তোমাদেরকে দেখালাম। মন ভালো লাগে না, ভিডিও করতে ইচ্ছা করে না, তারপরেও করলাম। সবাই দোয়া করো আমার দেবরের জন্য, আমাদের মা বাবার জন্য, সকল আত্মীয় স্বজনের জন্য। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।